বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে এডমিট কার্ড নিয়ে নানা প্রশ্ন আছে, সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। এখানে অনেকে অনেকগুলো কনফিউজড এবং কনফিউজিং প্রশ্ন করে, সেটা হচ্ছে এখানে watermark যে থাকে এটা না থাকলে সমস্যা আছে কিনা, তারপর বিশেষ করে যে গার্লস মেয়েরা আছে তোমরা এখানে কান খোলা রাখতে হবে কিনা পরীক্ষার হলে, এই বিষয়গুলো নিয়ে বেশি প্রশ্ন। আরো কিছু প্রশ্ন আছে, আমি বিস্তারিত কথা বলবো। এখানে যে বিষয়গুলো ডকুমেন্টস গুলো তোমাকে রাখতে হবে, সেই পেপারস গুলো তোমাকে অবশ্যই এখানে পরীক্ষার সময় রাখতে হবে কিনা, এখানে ট্রাফিক জ্যাম, কখন এক্সামে ঢুকবে, কখন পরীক্ষা হবে, রেজাল্ট ইন বিস্তারিত কথা বলবো, ঠিক আছে? শুরুতে বলি, এখানে অনেকে জল ছাপা বা যেটা watermark বলে, এখানে সিউর মাঝখানে একটা watermark থাকে মেবি, এটা না থাকলে সমস্যা হবে কিনা। প্রিন্ট করার সময় অনেকের আসে অনেকের আসে না, এটা নিয়ে কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই। তোমার watermark থাকলেও তুমি পরীক্ষা দিতে পারবা এবং না থাকলেও পরীক্ষা দিতে পারবা। এবং এখানে পরীক্ষার হলে যারা গার্ডে থাকবে এরা তোমাকে জিজ্ঞেস করবে না যে এখানে watermark আছে বা কি নেই, বুঝতে পারছো? এখানে ছবির যে ওয়াটারমার্কটা এটা থাকাটা না থাকাটা কোনো বিষয় না, বুঝতে পারছো? একটা কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। আর একটা ওই যে মেয়েরা আফুরা যেটা বলো, কান এখানে যে মুখ এগুলো খোলা রাখতে হবে কিনা, না এটা খোলা রাখতে হবে না, তবে রাখতে হবে কখন, যখন তোমার টিচার যে গার্ডে থাকবে, যখন খাতাটা সাইন করতে আসবে, তোমার এখানে রো মিলাবে, তুমি যেটা লিখবে কি সেটার সাথে, তখন তোমাকে চেক করার জন্য তুমি ফক্সি দিচ্ছ কিনা, মানে আরেকজনের পরীক্ষা তুমি দিয়ে দিচ্ছ কিনা, সেটা তোমাকে দেখার জন্য জাস্ট সেই মুহূর্তে মেবি এখানে তোমার মুখমণ্ডলটা খুলতে বলবে, এবং এটি মুখমণ্ডল খুললে তো কান অবশ্যই দেখবে, তোমার ফেজের সাথে ছবির সাথে মিক্স করবে, এবং বাকি সময়টা চাইলে তুমি এখানে কি এখানে ডেকেও লিখতে পারবা। আমার ব্যক্তিগত জানার মত এটাই আর কি, এবং আমি যখন দিয়েছিলাম তখন এটা হয়েছিল, এখন সিচুয়েশন আর আপডেট হয়েছে মেবি, এরকম হবে, এর বেশি কিছু হবে না, ঠিক আছে? পরীক্ষার কেন্দ্রে তোমাদের আগে ঢুকাবে, আগে যেটা হতো ছবিতে, এখানে এক ঘন্টা দেড় ঘন্টা আগে তোমাদের ঢুকিয়ে ভিতরে বসিয়ে রাখবে। এবং যেটা বলছি, তোমরা সাথে যদি কোনো ডকুমেন্টস ব্যাগস নিয়ে যাও, ওই তোমাদের অবশ্যই ডকুমেন্টস নিতে হবে, যেগুলো ওই যে রেজিস্ট্রেশন, তারপর অন্য যে সার্টিফিকেট, এগুলো নিতে হবে। এগুলো যদি ব্যাগ, এগুলোর জন্য তুমি যদি ব্যাগ ক্যারি করো, সেগুলো তুমি ভিতরে রাখতে পারবে, যে রুমের মধ্যে সেখানে একটা টেবিল থাকবে অনেক বড়, এখানে টিচাররা, গার্ডের যে টিচাররা, তারা বলবে তোমাদের ফোন, তারপর এখানে ব্যাগ, সেগুলোর মধ্যে ভরে তোমরা এখানে রেখে দাও। তোমরা সিরিয়ালি এখানে গিয়ে আস্তে আস্তে করে রাখবে, পরীক্ষা শেষে সেগুলো নিয়ে বের হবে। ওয়াশরুমে মেবি যাওয়া যায়, এবং এটা তো কেউ যাবে না ভাই, এক ঘন্টার পরীক্ষা তুমি ওয়াশরুমে কখন যাবে, এটা সময় থাকবে, তোমাকে থিঙ্ক করতে হবে, ভাবতে হবে, এখানে লিখতে হবে। এবং চবির এডমিশন রেজাল্ট খুব তাড়াতাড়ি দেয়, দুই থেকে একদিন, এবং যে রাতে পরীক্ষা দেয় এমনকি এর পরের রাত্রেও এখানে কি রেজাল্ট পাবলিশ হয়, এরকম আর কি ফার্স্ট। তো ভালো করে পরীক্ষা দাও, এবং এখানে তুমি যে সিট গুলো আছে তার থেকে একটু পিছনে পজিশন থাকলেও সাবজেক্ট পাবা, সেগুলো পরে ক্লিয়ার করবো কোনো একদিন। তো এটাই আর কি। আর যদি কোনো প্রশ্ন থাকে, এখানে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, যে মানে সেগুলো লেখা আছে এখানে এফ এক্স হান্ড্রেড এর নিচে সাধারণ মানের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা। তারপর হচ্ছে এখানে তোমাকে দুই কপি প্রবেশপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, উচ্চ মাধ্যমিক, এখানে যে মূল রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেটা নিতে হবে, সেটা নিতে হবে। এবং যাদের এটা থাকবে না, কোথাও যদি জমা দিয়ে ফেলো তাহলে সমস্যা হবে না, ফটোকপি থাকলেও মেবি পরীক্ষা দিতে পারবা। যখন ভর্তি হবে তখন অবশ্যই মূলটা লাগবে, এরকম আর কি। হ্যাঁ, এটাই, আর কিছু না। আর কিছু জানার থাকলে তুমি কমেন্ট করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। Thank you all.